হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো বুধবার, ঘড়িতে সময় এখন 11:40 মতো। ওয়েদার মোটামুটি ভালোই আছে। গতকাল রাতে হালকা একটু বৃষ্টি হয়েছিল, ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, তারপরও দেখছি ওয়েদারটা বেশ ঠান্ডা। আর যেহেতু আজকে হালকা ফুরফুরে বাতাস বইছে, ওই জন্য একটু শীতকাল শীতকালও মনে হচ্ছে। আজকে আমার ডে অফ, ছুটি রয়েছে, ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠিনি। কাঞ্চন যদিও অনেক সকালেই অফিসে বেরিয়ে গিয়েছে। এখন রান্নাঘরে এলাম, ঝটপট করে লাঞ্চটা চাপিয়ে দিই। আগের দিন 4টে মতো কাঁচা কলা আর এক প্যাকেট পুঁইশাক এনেছিল কাঞ্চন। সেই পুঁইশাক তো খাওয়া হয়ে গিয়েছে, আবার ওই 4টে কলার থেকে দুটো কলা রান্না করে ফেলেছিলাম। বাকি এই কলা দুটো দিয়ে আজকে আমি ধোকার ডালনা বানাবো। গতকাল রাতে ছোলার ডাল একটু কম পড়ে গিয়েছিল, ওই জন্য তার সঙ্গে মুগ ডাল মিশিয়ে ভিজিয়ে রেখেছি। কলাগুলোকে দুভাগ করে কেটে জলের মধ্যে অল্প নুন দিয়ে সিদ্ধ হতে দিলাম কিছুক্ষণের জন্য। এই ফাঁকে চলুন কালকের ভিজিয়ে রাখা ওই ডালগুলোকে শিলে করে অল্প মিহি করে বেটে নিই। এই রান্নাটা আমি শাশুড়ি মায়ের থেকেই শিখেছিলাম, অতি প্রাচীন দিনের রান্না। তাই যখনই এসব রান্নাবান্না হয় চেষ্টা করি একেবারে চিরাচরিত ট্র্যাডিশনাল ওয়েতে রান্না করার। ওই জন্যই তো শিলনোড়া বের করেছি ডালগুলোকে বাটবো বলে। ডাইনিং টেবিল অথবা কুকিং টপের ওপরে এই শিলনোড়ায় বাটাবাটি করলে আমি সবসময় লক্ষ্য করেছি নোড়া সমেত ওই শিলটাই নড়ে যায়। এদিকে আবার চোখে পড়লো কলাগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, এতটাই নরম হয়ে গিয়েছে যে খোসার থেকে এমনি এমনি উঠে আসছে। এখন এই সিদ্ধ কলা আর বেটে রাখা ডালগুলোকে আমি প্রথমে বেশ ভালো করে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব। কলা সিদ্ধ কিন্তু আবার আলুর মতো না যে ঠান্ডা হয়ে যাবার পরও সেটা একই রকম নরম থাকবে, বরং ঠান্ডা হয়ে যাবার পর কলাগুলো কিন্তু বেশ শক্ত হয়ে যায়। তাই জন্যে গরম থাকতে থাকতেই ম্যাশ করে নিলে সবচেয়ে ভালো হয়। সামনেই যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে ভোট আসছে, তো সেই কারণে অনেকেই আপনারা জানতে চেয়েছিলেন জাপানে কিভাবে ভোট হয় অথবা এদেশে যারা প্রার্থী হয়ে ভোটে দাঁড়ান তাদের প্রচার করার পদ্ধতি কি রয়েছে। এদিকে আবার প্রত্যেক দিনের কিছু মশলা যেমন লঙ্কা, হলুদ, জিরে এবং সামান্য নুন দিয়ে আমি ডালের মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা পাত্রে সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে এই ডালগুলোকে অল্প আঁচে এপিটোপিট করে বেশ কিছুক্ষণ শুকিয়ে নেব। ততক্ষণে যেটুকুনি রান্না হয় সেটাই যথেষ্ট, কারণ এর পরে তো আবার ঝোলের মধ্যে গেলে এই ধোকাগুলো আরও বেশ কিছুক্ষণ রান্না হবে।
আমরা যারা ভারতীয় রয়েছি তারা শুনলে একরকম অবাকই হব, জাপানে 100 ভাগের মধ্যেই 60% মানুষ কিন্তু ভোট দানে অংশগ্রহণ করেন না। বছরের অন্য সব দিনগুলোর মতোই জাপানে ভোট বা ইলেকশনের দিনটিও সেই একই রকমভাবে কাটে। কোনোভাবেই আপনি অনুভব করতে পারবেন না যে সেই দিনটি দেশের গণতন্ত্রের জন্য এত মূল্যবান একটি দিন। এই ধোকার ডালনা রান্নার সময় শাশুড়ি মাকে দেখেছি একটা সমান থালার মধ্যে ডালের মিশ্রণগুলোকে বরফি সাইজে কেটে তারপর তেলে ভাজতে। আজকে আমি সেটা করলাম না, বরং হাতের সাহায্যেই বরফি শেপগুলো দিয়ে ভেজে নিলাম। আমাদের দেশে ভোটের সময় দেয়াল লিখন ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। কে কোন চিহ্নে দাঁড়াচ্ছেন সেটা প্রচারের ক্ষেত্রে খুবই সুবিধা হয় জানানোর জন্য। কিন্তু জাপানে আপনি দেয়াল লিখন বলে কিছুই দেখতে পাবেন না। ধরুন যে কমিউনিটি হলে ভোটটি হবে, ঠিক তার সামনে বিশাল বড় বড় করে প্রত্যেকটি পার্টির লিডারের নাম সহ ছবি দিয়ে একটি ব্যানার থাকে। সেটা দেখেই আপনি বুঝে যাবেন ভোটে কারা কারা প্রার্থী হয়েছেন। অল্প কিছু মশলা, টমেটো আর কিছু আলুর টুকরো দিয়ে আমি ঝোলটা দিলাম। এরপর ঝোলটা ফুটে আসার পর দিলাম ওপর থেকে ভাজা ধোকাগুলো। সামান্য গরম মশলা ছড়িয়ে রান্নাটা শেষ করব। ভোটের দিনকে কেন্দ্র করে অথবা ভোট এগিয়ে আসছে এই উপলক্ষে এদেশে কোনো মিটিং বা মিছিল কোনোটাই হয় না, হয় না কোনো পাবলিক গ্যাদারিং বা জনসভা। যারা ভোটে প্রার্থী হন তারা মূলত নিজেদের প্রচারের জন্য যেটা করেন সেটা হলো, প্রার্থীরা একটি গাড়িতে করে যার যার এলাকার মধ্যে মাইকের সাহায্যে প্রচার করেন। তাদের নাম, বয়স, কোথায় দাঁড়িয়েছেন, কোন তারিখে ভোট হবে, কোথায় ভোট হবে, এই সমস্ত কিছু প্রচারের মাধ্যমে অ্যানাউন্স করতে থাকেন। দু টুকরো মতো ইলিশ মাছ দিয়ে একটু কচুলতি করেছিলাম। তারপর রান্নাবান্না হওয়ার পর আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এখন হাতের কয়েকটা কাজ সেরে নিচ্ছি। তবে বিশেষ কিছু ক্ষেত্রে পলিটিক্যাল পার্টির যারা বড় লিডার রয়েছেন তারা কিন্তু মাঝে মাঝে ওই ক্যাপিটাল সিটিগুলোতে রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েই ভাষণ বা স্পিচ দেন। একটা জাপানি বন্ধুর কাছে অনেক আগেই শুনেছিলাম জাপানিজরা নাকি পলিটিক্যাল পার্টিগুলো বা এসব ভোটের ব্যাপারে অতটাও ইন্টারেস্টেড নয়, তাই জন্য তারা বেশিরভাগ মানুষই ভোটদানে অংশগ্রহণ করেন না। ভোটের দিনকে কেন্দ্র করে রাস্তায় যে বেশি বেশি পুলিশ থাকবে বা সাধারণ মানুষের সেদিন যাতায়াতের সমস্যা হবে এমনটা কিন্তু একদমই হয় না। কথা বলতে বলতে টুকটুক করে বেশ আমি অনেকগুলো কাজই গুছিয়ে নিয়েছি। ঘরটাকে ভালো করে ভ্যাকিউম করে দিলাম। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.